আসসালামু আলাইকুম প্রিয় ক্যাপশন দেখে বুঝতে পারছেন আসলে আসলে সৌদি আরবের যে সমস্ত কোম্পানিগুলো আছে এসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কারণ বাংলাদেশিরা বেশিরভাগই ডিপেন্ড করে বিদেশি সৌদি আরব। অনেক বাংলাদেশিরা বেশিরভাগই ডিপেন্ড করে। উনি সৌদি আরব থাকে, তো ওনার কাছ থেকে আসলে সৌদি আরবের কোম্পানি বা সৌদি আরবের কাজ।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার কথা কি?
জি ভাই, আপনার কথা ঠিকঠাক শোনা যাইতেছে।
আচ্ছা, যে আসলে সৌদি আরবের পরিস্থিতি অনেক সময় শুনি যে খুবই খারাপ, কাজের অভাব, যারা ফ্রি বিষয় কিংবা এখন কি কোম্পানিতে আছেন নাকি সাপ্লাইতে, বা সাপ্লাই সম্পর্কে যদি কিছু জানেন আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
তা আমি যখন সর্বপ্রথম সৌদি আরবে ঢুকি 2022-এ অক্টোবর মাসে, তখন আমার দালালে বলছিল আমারে যে কোম্পানিটা হলো ডাইরেক্ট কোম্পানি। কিন্তু ডাইরেক্ট কোম্পানি বলতে সৌদি আরব নাই, আছে হাতে গোনা 1%, মানে 100%-এর ভিতরে 1% আছে। তা তখন আইসা হেরে আমি ডাইরেক্ট একবার সাপ্লাই করছি, এমন সাপ্লাই যার কোনো নাম গন্ধ কিছু সৌদি আরবে নাই কিয়া, মানে পজিশন এমনই খারাপ ছিল। তো তখন আসার পরে আল্লাহর রহমতে পরে সৌদি আরব এখান থেকে কাজ দিল, মোটামুটি কোনো রকম ভাবে আসলাম বাইরে হইয়া। মানে ওই কোম্পানিতে অনেক লোক ভাই মার খাইছে, মানে সাপ্লাইয়ের ভিতরে।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, সেটা কি আপনাকে বলছিল সাপ্লাই?
না না, আমাকে বলা হয় নাই যে সেটা সাপ্লাই।
তা আপনার সাপ্লাই বলা হয় না, আপনি আসছিলেন বিষয় কার কার কাছ থেকে নিয়ে আসছিলেন, ট্রাভেলস থেকে না কারো মাধ্যমে?
না, আমার নিজের আপন বোনের জামাই ভিসা দিছিল, তার বন্ধুর মামু লাগে, মামা সে ভিসা দিছিল।
আপনার বোনের জামাই ভিসা দিছিল?
হ্যাঁ, আমার বোনের জামাই, আপন বোনের জামাই, ছোট বোনের জামাই।
তো কোম্পানিটার কি নাম ছিল, সাপ্লাই কোম্পানিটার কি নাম বলবেন?
সাপ্লাই কোম্পানির ভিতরে ভাই এত বকবাস কোম্পানি তা বলার বাইরে। ওই কোম্পানির কাজ হইলো লোক আনা, মানে দেশের থেকে লোক আনা, তাদের টাকা কামাই করা, মানে পরে বিদেশ আইন না রাইখা দিব, পরে কি করবো না করবো না দেখার বিষয় না, মানে লোকের দেখার বিষয় তাদের নাই কোনো কিছু।
এই যে আমার ক্যাপশন থাম্বনেইলটা দেখছেন যে ওখানে কিন্তু করে কাজের অবস্থা কিন্তু রাস্তায় শুয়ে আছে। তো এইগুলো রাস্তায় কেন শুয়ে আছে? তাদের টাকা নেয় না? এই যে রাস্তায় যে লোক শুয়ে থাকে, এটার কারণ কি? এ সম্পর্কে জানেন?
ভাই রাস্তায় শুয়ে থাকে কখন জানেন লোকেরা কারা? যারা অবৈধ হয়ে যায়। মানে কোম্পানি তাদের কাজ দেয় না কিংবা ৪ মাস, ৫ মাস, ৬ মাস হয়ে গেছে তাদের খানার টাকাটাও দেয় না। তখন তারা ওই কোম্পানি থেকে বাইর হয়ে যায়। মানে বের হয়ে যায় হেরা তখন রাস্তায়, রাস্তায় ঘুরে কাজ না পাইয়া হেরা এই ধরেন খবুজ টোকাইয়া খায় কিংবা রাস্তায় মানে নিজের যে ব্যাগটা থাকে যে ব্যাগটা বাংলাদেশ থেকে নিয়ে আসে, সেই ব্যাগটা মানে রাস্তার সাইড দিয়া বিছাইয়া ওইখানে শুয়ে থাকে। ক্লান্ত হয়ে যায় শুয়ে থাকে। মানে হাজার, হাজার লোক সৌদি আরবের ভিতরে মানে এমন অবস্থায় আছে। শুধু সাপ্লাই কোম্পানির কারণে।
এই এগুলো ফুটেজে দেখছি যে রিয়াদে শত শত রাস্তার মধ্যে শুয়ে আছে। তার মানে এটা সত্য, হ্যাঁ?
হ্যাঁ ভাই সত্য।
তো এই যে 90% যে সাপ্লাই কোম্পানি, তারপরে যে বাংলাদেশ থেকে যে শত শত লোক আসছে যে ৭ লাখ ৮ লাখ টাকা খরচা করে, তো এর মধ্যে তাদের কি ভালো কোম্পানি কোনো সাজেশন?
ভাই এরা ভালো কোম্পানি কিভাবে সাজেস্ট করব? কারণ আমরা যাই আমরা আসি কাদের মাধ্যমে? প্রথমত আমরা দালাল ধরি। দালালে ধরে দালালে আমাদেরকে এমনভাবে বুঝায় যে বাবা এই কোম্পানি ভালো। তোমার মাস শেষে সেলারি হবে ৳৫০,০০০। মানে এত সুন্দর কইরা মানে আমাদের মাথার ব্রেইন ওয়াশ করে যা বলার বাহিরে। তার জন্য আমরা দালালরে বিশ্বাস কইরা হেরা পাসপোর্টটা জমা দেই। তারে এক বা মানে একাধিক বান্ডিল টাকা দেই। মানে ৫ লাখ, ৬ লাখ, ৮ লাখ, ১০ লাখ পর্যন্ত টাকা দিয়ে হেরা সৌদি আরব আসি। মানে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এইখানে আমরা পাড়ি জমাই। কিন্তু এইখানে আইসা হেরা পরে আমরা বিপদে পড়ি। তখন বুঝি আমরা। না এর আগে ভাই বুঝি না আমরা।
তো এই যে আসার পরে এই লোকগুলো কেন রাস্তায় থাকে? তারা কি যাওয়ার কোনো সিস্টেম নাই?
সৌদি আরব ভাই এমন একটা দেশ মানে পৃথিবীর ভিতরে মনে হয় এমন কোন দেশ নাই কা। মানে সৌদি আরবের মতন আইন শক্ত কড়া আইন নাই কা। মানে এই দেশের সরকারে মানে লোক আনবো যে সেটার লেগা ফ্যাসিলিটি নিবো। লোক রাখবো, কোম্পানি খারাপ না কি খারাপ সেটা সে দেখতো না। মানে এই দেশের মেইন সমস্যাটা হলো সরকারের। যদি সরকার ভালো থাকতো তাহলে কোন লোক ভোগান্তিতে পড়তো না। কোন মানে ইয়ে যায় শ্রমিক ভোগান্তিতে পড়তো না।
কিছুটা আমাদের বাংলাদেশের এম্বাসিরও আছে, প্রবলেম আছে। শুধু সৌদি সরকার না, সৌদি সরকার আপনি জানেন যে বাংলা
না, না, সৌদি সৌদি সরকারের আমি এইখানেই দোষ দিলাম। কারণ অন্য দেশে পাসপোর্ট থাকলেই দেশে যাওয়া যায়, ফেরত যাওয়া যায়। আর সৌদি আরব পাসপোর্ট থাকলেও আমি কোন দেশে যাইতে পারতাছি না। কোম্পানির কাছ থেকে আমার ই নেওয়া লাগবো, এগ্রিমেন্ট মানে ছুটির ই নেওয়া লাগবো, দরখাস্ত নেওয়া লাগবো। কোম্পানি মঞ্জুর করলে তারপরে আমি এয়ারপোর্টে যাবো। এয়ারপোর্টে যাই তারপরে তাও কি মানে সবকিছু মিলাইয়া মানে ইকামা আছে, ঝামেলা ভাই বহুত ঝামেলা। এত ঝামেলা সৌদি আরব রাখছে মানে সরকারে। এই কারণে আমি বললাম যে সৌদি সরকারের দোষ আছে।
আমি বুঝতে পারছি আপনার কথা, মানে যারা যাইতে পারে এরকম একটা ফ্যাসিলিটি চালু করার কথা। আর যদি কাজ না থাকে তাহলে দেশ থেকে লোক ভালো, এটাই আপনি বলতে। আমি এখানে কিছু যোগ করি, আপনি জানেন কিনা বাংলাদেশ এম্বাসির কিছু গাফালাতি আছে। তারা কিন্তু আপনার এই যাচাই বাছাই না করে পাঠায়। প্রত্যেকটা দেশে লোকটা পাঠাবো ওই দেশে কাজ আছে এটা ঠিক করে তারপরে পাঠায়।
ভাই আমরা প্রথমত ধরি কারে?
দালাল। আমরা বলি এম্বাসিত যাই না। আর যেই এম্বাসিত আমরা যাই, ওই এম্বাসিত গেলেও মানে যদি ২% লোক এম্বাসিত যায়, মানে যারা বিদেশ করছে, মানে পুরাতন লোক, তাদের তো মাথায় বুদ্ধি আছে। তারা তো জানে যে আমরা যদি দালাল ধরি এত টাকা লাগে না বিদেশ যেতে। কারণ মধ্যপ্রাচ্য মানে আমি বলি দুবাই, কাতার, ওমান, আ মাল এ মালয়েশিয়া, সৌদি আরব, কুয়েত এগুলাতে মানে বেশি টাকা লাগে না। ২ লাখ ২.৫ লাখ টাকা লাগে। যারা মানে বিদেশ করছে ১০ বছর ১৫ বছর হয়ে গেছে। কিংবা যারা বিদেশে আছে তারাও বুঝে। কিন্তু আমরা যাই ধরি কি প্রথমত দালাল। তো দালালরে ধরলে দালালে ছয় নয় বুদ্ধি দেয়। পরে এরপরে যদি যারা পুরাতন লোক এরা এম্বাসিত গেল, এম্বাসিত যাওয়ার পরে এম্বাসি দেখাবো এক বিষয়। ভাই আপনি আপনি তো পুরান লোক, আপনি সেটা জানেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি আ আ
জানি কিন্তু তো আপনি আপনি এখন যে সৌদি আরব কোন জায়গায় আছেন আপনি?
আমি সৌদি আরবে আছি, আলবাহা আছি ভাই।
কাজের কি অবস্থা এখন? সৌদি আরবে কি মানুষ যে ফ্রি ভিসায় যাচ্ছে বা কোম্পানিতে যাচ্ছে, কোনো বিপদে যদি পড়ে তাহলে কি কাজ করতে পারবে এরকম আপনার ওই সব এলাকায় এরকম কি কি বুঝেন সেটা?
ভাই আমার ২ বছর পার হইতাছে। আমি আলবাহা ডিউটি করতেছি, কোম্পানির ভিতরে আছি। আমার ডিউটি হলো ৯ ঘন্টা। সকাল ৬ টার সময় যাই, আমি বিকাল ৩ টার সময় আই। আমি যে পরিমাণে ছুটি পাই, যে পরিমাণে অবসর সময় আছে ভাই, আলবাহা কোন কাজ নাই কে ভাই। একবারে বিলকুল মানে কোন কাজ নাই।
আচ্ছা, আপনার মধ্যে কি আছে? আপনি কি বুঝেন? আপনার সাথে যোগাযোগ।
না ভাই, পুরা সব কানুই একবারে সেম অবস্থা ভাই। কোন শহরে মানে এই যে আমি মাঝে মাঝে আমার বন্ধু আছে রিয়াদের লগে রিয়াদ কথা কই, দাম্মাম আছে, পরে তাবুক আছে, এগুলোর লগে আমার মানে বায়ানচারি আরকি আমার এলাকারই। কথা হইলে কি অবস্থা তোদের? তোরা কেমন আছস? ভাই আমরা ভালো না। ফ্রি ভিসার লোক, তারা কলি ফ্রি ভিসার লোক। ভাই কি করবো মাথা খেলে না কিছুই না। কাজ আছে নাকি তোর ওদিকে খুঁজ দেখ, একটা কাজ থাকলে বাই করে দে। মানে ভাই সবখানেই হাহাকার। মানে আগুন জ্বলতেছে। সৌদি আরব মানে মরুর বুকে মানে পুরাটাই একবারে মরুভূমি না, না পুইরা ছাই হয়ে যাইতেছে।
আপনি আমাকে একটা কথা ক্লিয়ার করেন, সাপ্লাই কোম্পানি আসলে যখন এত বিপদ, তো অরিজিনাল কোম্পানিগুলা কেমন? আর অরিজিনাল কোম্পানি হয়?
প্রথমত বাংলাদেশ থেকে অরিজিনাল কোম্পানি লোক আনলে আমাদের এম্বাসি এম্বাসি যেহেতু ভালো না, সেই হিসাবে অরিজিনাল যে সৌদি আরবের কোম্পানিগুলো আছে তারা সেলারি দেয় বাংলাদেশের লোকেরা ৪০০ প্লাস ২০০। ৳৪০০ হইলো বেসিক ৪০০ রিয়াল, আর ৳২০০ ২০০ রিয়াল হইলো খানার। মানে ৬০০ বাংলা টাকায় যা ৳১৮,০০০।
আপনার একটু কথার মধ্যে কথা ধরি যে ২০০ রিয়াল যে খানার দেয়, কিন্তু আমি তো জানি সৌদি আরবে প্রত্যেকটা জিনিস এখন ওই ২০০ রিয়ালে কি খানায় হয় বা কত টাকা?
মান্থলি প্রতি মাসে যদি আপনি মানে খানা নাও খান, মানে না খাইয়া থাকলে তো মানে পুরা দমে যদি না খাইয়া থাকেন ১ মাস সেটা হইলো আলাদা হিসাব। যদি মানে কমও খরচ করেন তাও ৩০০ রিয়াল লাগবো।
মানে ৩০০ রিয়ালে কভার করতে পারবো?
মানে ৩০০ রিয়ালে মানে মোটামুটি চলবো, মানে কোয়াপার না, মানে ওই না, মানে ধরেন সপ্তাহে ১৫ দিন মাংস খাবো কিংবা ১৫ দিন মাছ খাবো এরকম হইতো না। মানে সবজি দিয়ে হাইরা ডাইল ভাত, মানে বাঙালিরা যেরকম ডাউল ভাত আছে, ডাউল ভাত খায় মোটামুটি ঠিক থাকবো।
আচ্ছা।
আদা ভাই, আদা সৌদি আরবে আমি বলি, আদা কিছুদিন আগে আদা আনছি। আদা হইলো যে সৌদি আরবে ৪০ রিয়াল। যা বাংলা টাকায় কত গেছে? ৩০০, ৬০০, ১২০০, ৳২৪০০ হয়ে গেছে। কেজি, ১ কেজি।
ও ও মাই গড! আচ্ছা যাক বুঝলাম তে।
হ্যাঁ, ১ কেজি পেঁয়াজ, ১ কেজি পেঁয়াজ বর্তমানে আছে ৳৩০০ বাংলা টাকায়। ১ কেজি টমেটো আছে প্রায় ৳৪০০ র মতন। মানে এত পরিমাণে জিনিসের সবজির দাম এই সৌদি আরব।
তো এর আগে আপনার সাথে আমি রিয়াল দিয়ে পেঁয়াজ আনছেন ১০ টা। তার মানে রিয়াল পড়তেছে।
হ্যাঁ, একটা পেঁয়াজ বাংলা টাকায় ৳৩২ পড়তেছে।
অনেক দাম। তাহলে তারা কি করে এই যে ৬০০ রিয়াল বেতনে যা, এই দেখেন সাপ্লাইতে আসলেও বিপদ, আবার মেইন কোম্পানিতে আসলে ৳৬০০ বেতন তাও বিপদ। তো তারা এই যে নেট বিল দিয়ে তো কেন মানুষ সৌদি আরব আসার জন্য পাগল?
ভাই, আমাদের দেশটা এমন অবস্থা হইছে, মানে লোক বেশি। আর আমরা গরিব মানুষ, সেই হিসাবে আমরা মানে চিন্তা ভাবনা করি কি, ওই হাতে গোনা ২০০ লোক যদি বিদেশ যায়, তো ১০ টা লোকে বাড়ি কইরা লাই, গাড়ি কইরা লাই, কিংবা আশেপাশে ধরেন ৫০ টা লোক আইছে ভাই, একটা লোকে ভালো কিছু কইরা আলছে। তখন আমার মা-বাবা চিন্তা করে কি যে অমুকে যায় হেরা বাড়ি গাড়ি কইরা ফেলাইতেছে, তা আমার পুতেরও বিদেশ পাঠাই দেই। তা আমার পুতেরও মানে বিদেশ পাঠাই দেই, টাকা বা টাকা পয়সা হয়ে যাবো তাড়াতাড়ি। কিন্তু আসলে যে বিদেশ আসি, আসার পরে যে টাকা দিয়ে, এই টাকা দিয়ে যদি বাংলাদেশও মানে পরিশ্রম করতে পারি টাকা খাটাইয়া, তাইলে ইনশাআল্লাহ উপরে উঠা যাবে। কিন্তু দেশ উন্নত হইতো না, এটা একটা বড় কথা। কিন্তু এই দেশে আইসা হেরা ওই ৳৬০০ এই আমরা কষ্ট কইরা হেরা ৮০০ ৳৬০০ বেসিকে আমরা কষ্ট কইরা চলি। কি করমু? ওই যে আইছি যে মানে ৫ লাখ ৬ লাখ টাকা খরচ কইরা এই এই টাকার লেগা আমরা ৫ বছর ৭ বছর পরে থাকি। আর আমাদের দেশের টাকা খালি একটা কথাই বলা হয় যে বিদেশ গেছে এত বছর হইছে, এত অমুকের পোলা এত বছর হয়ে গেছে। কি করতাছে? কিছুই তো করার পায় না। আসলে ভাই আমাদের যে বেসিক।
এখন আমি দাঁড়ান, আমি আপনাকে ২ টা প্রশ্ন করি। আমি আপনাকে ২ টা প্রশ্ন। একটা প্রশ্ন হইছে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান ওরা মাত্র ১,২০,০০০ এরকম টাকা দিয়ে আসে।
হ্যাঁ।
ওদের বেতন হয় ১৫০০ রিয়াল। আমাদের বাংলাদেশ থেকে ৭ লাখ ৮ লাখ টাকা বেতন হয় ৬০০ রিয়াল। এর জানাইবেন। আর আরেকটা কারণ জানাইবেন আপনি, এই যে ৭ লাখ ৮ লাখ টাকা করে যে আসে, বুঝলাম এই যে ভালো হয় না যে তাহলে বিল্ডিং থেকে তারা কিভাবে করে? দিবেন।
প্রথমত হইলো আপনি যে কথাটা বললেন যে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এরা খুবই অল্প টাকায় আসে। এদের এম্বাসিটা কেমন? মানে এরা যদি এদের এম্বাসি যদি বলে তোমারে এই কাজ দিব, মানে হোটেল ক্লিনারের কাজ দিমু। ওই কাজ হোটেল ক্লিনারে। আর ওদের এম্বাসি এই দেশের সরকারের লগে আগে আলোচনা কইরা সরকার মানে ওদের সরকারে এদের এই দেশের সরকারের লগে আলোচনা করে। আলোচনা কইরা বলে যে আমার ১০ টা লোক পাঠামু তোর দেশো, আমার ১০ টা লোকের বেসিক লাগবো ২,০০০ রিয়াল। মানে তাদের সরকারে সবকিছু মানে এত সুন্দর কইরা নেয়, মানে যা বলার বাইরে। আর আমাদের দেশের সরকারে ভাই পাসপোর্ট, সাধারণ পাসপোর্ট বানাইতে গেলে আমাদেরকে দালালরে টাকা দিতে হয়। আমাদের দেশের সরকারি লোকেরা টাকা খায় ভাই। ব্যাংকে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরকার এত, এত টাকা রাখছে। ওইখান থেকে টাকা আনতে গেলে তোমার মামা আছে, খালু আছে কিংবা অমুক তমুক আছে নাকি ফলনা দাসকা দেখার পরে আপনারে ব্যাংক দেয়। ব্যাংকে লোন দেয়। আর যদি কেউ কেউ না থাকে তাহলে লোন দেয় না।
আমাদের ফ্যাসিলিটিটা কোথায়? আমাদের প্রবাসীদের কোনো ফ্যাসিলিটি নাই কা ভাই। আর দ্বিতীয় কথা হইলো যে হ্যাঁ, আমরা যে প্রথমত
যারা সৌদি আরব আছে তারা বাড়ি গাড়ি করে কি, যেমন অনেক মানুষ বাড়ি গাড়ি করে অনেক কিছু করে, সেটা কিভাবে করে?
ভাই বাড়ি গাড়িটা তারা এমন ভাবে করে, মানে সৌদি আরব আইসা হেরা মানে দালালি আছে, দালালি বুঝেন?
হুম হুম, দালালি।
মানে পুরা দমে দালালি করে, আর না হইলে কারো টাকা আত্মসাৎ কইরা পুরাটা নিয়ে জায়গা।
ও।
মানে হালাল টাকা দিয়ে কিছু করা যেত না ভাই। জীবনে যদি হালাল টাকা কামাই করতে চান, না খায় রাখতে হবো, টাকা জমাইতে হবো। না খায় একবারে সম্পূর্ণ এই ৳৬০০ বেতনে না খায় থাকতে হবো। তাহলে যদি কিচ্ছু করতে পারেন, তাও ফ্যামিলির টাকা দেওয়া যেত না, কোনো বন্ধু না, কোনো মানে কাউরে টাকা দেওয়া যেত না। আর যদি আপনি দালালি করেন, মানে দালালি করেন কিংবা কারো টাকা মাইরা দেন, তাহলে আপনি খুবই শীঘ্রই তাড়াতাড়ি বড়লোক হয়ে যেতে পারবেন।
তো যাই হোক, ক্লিয়ার হইলাম আসলে। আমরা এখন লাইভটা শেষ করব। যারা আসলে যারা এখন তো সবাই সৌদি আরবে আসতেছে, তো বুঝতে পারে সৌদি আরবের কি অবস্থা, কারণ বাংলাদেশ থেকে লোক বুঝতেছে না। তাদের জানি অন্তত চোখ, তাদের পরিস্থিতি বা অরিজিনাল কোম্পানি কেমন পরিস্থিতি চান তাহলে ভেবেচিন্তে আসবেন যে সাপ্লাই কিন্তু খুবই খারাপ সৌদি আরবের মধ্যে। যেগুলো মেইন কোম্পানি সে 800 টাকা 600 টাকা, যে আপনি 600-800 টাকায় কভার করতে পারবেন কিনা। 800 টাকা যদি বেতন বলে তাহলে মনে করবেন যে মেইন কোম্পানি, আর যদি সাপ্লাই হয় তাহলে তো 1800 2000 টাকা বেতন। থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।